শীতের সকালে একদম মশলা লুচি, গরম গরম ফ্রেন্ডস, এখানে ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে এখানে একটুখানি আলু ভাজা, যেটা কিনা সকালে মেয়েদেরকে দিয়েছি, আর কুমড়ো ছোলার তরকারি, এটা কিন্তু কালকে।
Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তবে আজকে ব্লগ শুরু হচ্ছে অনেকটাই লেটে। ব্লগিংটা জীবনের এমন একটা পার্ট হয়ে গেছে না, যেমন সকালে ঘুম থেকে ওঠা, খাওয়া টাইমে, স্নান টাইমে, মানুষ যতই ব্যস্ত থাকুক এই কিছু কাজ টাইমে হবেই। ঠিক সেরকমই মানে যতই ব্যস্ত থাকি আর যাই হোক, ক্যামেরাটা অন করতেই হবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, মানে অভ্যাসই বলতে পারো। এই টাইমে ক্যামেরাটা অন করে করে বারবার ভিডিওটা বানানো মানে একটুখানি ডিফিকাল্ট তো ছিলই আমার জন্য, বাট ওই যে ইচ্ছে থাকলে উপায় হয়, ওই হচ্ছে ব্যাপার। আর কেন ডিফিকাল্ট বলছি ফ্রেন্ডস, অলরেডি না আমি অনেকটা লেট হয়ে গিয়েছিলাম। আজকে আমি সকাল থেকে খুবই ডিটারমাইন্ড ছিলাম যে আজ আমার সব ইনকমপ্লিট পেন্ডিং কাজগুলোকে কমপ্লিট করতে হবে। তা ব্যাস সকাল থেকেই লেগেছিলাম, কিন্তু অনেকগুলো ছিল তো তাই সময় লেগেই যাচ্ছে। তো এরপর ফ্রেন্ডস আজকে ওই আবার কি বলবো, একেতে মা মনসা, তারপর আবার ধুনোর গন্ধ, মানে হচ্ছে যে আজ আমার আবার ওই কাজের যে ঘরটার মোছে সে বোনটা ছুটি নিয়েছে। তা রাত্রেবেলাতেই সে জানিয়ে দিয়েছিল, তো মানে ওই আমার জন্য মানে আর কি কাজের দিনে আরও কাজ বেড়ে গেল, সেই হচ্ছে ব্যাপার। তা চলো ঝটপট ঝটপট এখানে সোফাটাকেও গুছিয়ে বাগিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি কিচেনেও মানে অনেক জিনিস ছিল যেগুলো কিনা ভেতরে রাখার ছিল, সেগুলো ভেতরে ভালো করে ঢুকিয়ে রেখেছি, মানে এই সেদিন রিলায়েন্স মার্ট থেকে যেগুলো নিয়ে এসেছিলাম না সেগুলোই। তো দেখো এখানে ড্রামটা খালি করে ভালো করে, খালিই ছিল, খালি মুড়ির প্যাকেট ছিল, তো ভালো করে এগুলোকে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে এগুলো ভালো থাকবে। অনেক সময় কি হয় না, বাবুরা বার করে নেয় আর তারপর মুখটা ভালো করে লাগায় না, তখন ওটা মিহিয়ে যাওয়ার ভয় থাকে। তাই আমি বারবার দেখতে থাকি, আর আমি সবসময় এরকম ভেতরে ঢুকে ভালো করে ঢাকনাটা লাগিয়ে রেখে দিই। দুটো ঘর মোটামুটি ভালো করে গুছানো বাগানো হয়ে গিয়েছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আজ আমি আমার আলমারি তোমাদেরকে শেয়ার করব। এতদিন ধরে বন্ধ আলমারি তো দেখিয়েছি ফ্রেন্ডস, আজকে খুলেও দেখাবো। শীতকালের দিনে আমার মনে হয় সবার বাড়িতে এরকম অগুছালো হয়ে থাকে, তাই কিনা শীতের কাপড়ের জন্য। তো সেইটা কিন্তু আগের থেকেই মাথায় রেখেছিলাম, তাই ভাইয়াদেরকে বলেছিলাম ভালো করে একটু বানিয়ে দাও ভাইয়া, যেন সব কাপড় ভেতরে চলে আসে। তো একটু খাটালি তো অবশ্যই আছে, কিন্তু ঘরটা টিপটপ দেখানোর জন্য ওই খাটালিটাও খাটালি লাগে না। রাতের বাসন তো রাত্রেবেলা ধুয়ে ধুয়ে রেখেছিলাম। তো দেখো সকাল থেকে দুপুর অবধি, মানে দুপুর এখনও হয়নি কিন্তু তার মাঝে আবার এত কটা বাসন বেরিয়ে গেল। তা কি আর করা যাবে। তার টিফিন বক্সগুলো কিন্তু বাবুদের কালকের, মানে ব্যাগ থেকে এসে ওরা বার করতে ভুলে গেছে, আর আমিও মানে ভুলেই গেছিলাম। তা সব ধুয়ে ঠুয়ে নিচ্ছি। এদিকে চলে এসেছি, আজকে চিমনিটাও ক্লিন করবো, যেটা তোমাদেরকে লাস্ট ব্লগও আমি শেয়ার করেছিলাম ফ্রেন্ডস। চিমনিটা না 2 সপ্তাহের বেশি হয়ে গেছে, যার ফলে না আমার মনে যেন অনেকটাই তেল জমে গেছে। আর মনে কি হচ্ছে গো, হ্যাঁ তেলটা জমেছিল বেশ ভালোই, তোমাদের সাথে শেয়ার করি, দেখো তোমরাও বুঝতে পারবে। আমি একটুখানি তুলেও দেখিয়েছি, দেখতে পাচ্ছ তেলটা গা দিয়ে একেবারে বয়ে আসছে। তবে আমি না আজকে একটা কাজের কাজ করেছি, আজকে গরম জল নিয়ে এসেছি গামলাতে করে। আগের বার কিন্তু আমি ঠান্ডা জলে করেছিলাম, তাহলে না গরম জলে করি তাহলে আমার ইজি হবে, আর সেরকমটাই হয়েছে। প্রথমবার কিন্তু প্রথম এক দুবার আমার বর এটাকে ক্লিন করতো, তারপর থেকে কিন্তু আমিই করি, কারণ আমার ওকে দিতে ভয় লাগে, কারণ প্রথমবারে ক্লিন করতে গিয়ে হাত থেকে কেটে ফেলেছে।
এগুলো না ফ্রেন্ডস খুব ধার থাকে কিন্তু এই প্লেটগুলো, মানে ভীষণ সাবধানে এগুলোকে পরিষ্কার করতে হয়। তা আমি তাই জন্য আর মানে ওকে বলি না, আর ওর অপেক্ষাও করি না, কারণ ও ওরকমভাবে আমার মতো তো সাবধানে কি পারবে। আর যখন করতেও গেছিলো তখন ওর হাতটা কেটে গেছিলো, তো ওইটার জন্য ভাই আমি নিজেই করে নিই। তো দেখো অমনি খুব সাবধানেই করছি, তবে আমার কিন্তু আজকে হাত কাটেনি, তবে লাস্ট টাইম আমারও হাতটা কেটেছিল, তাই একটুখানি সাবধানতার সাথেই করতে হয়। ধোয়া টোয়া হয়ে গেছে, গরম জলে করলাম বলে খুব একটা কষ্ট হয়নি করতে। তা ব্যাস চিমনিটা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে। তো এরপরে রান্নাঘরে আর সেরকম কোনো কাজ নেই, ঝটপট ঝাড়ু হাতে নিয়ে গোটা ঘর ঝটপট ঝাড়ু লাগিয়ে পরে ঘরটা পুছে নেব। কিন্তু সেটি করতে গিয়ে দেখছি বর অলরেডি ওখানে ভ্যাকিউম ক্লিনার দিয়ে সব পরিষ্কার করে দিয়েছে। যাই হোক, আমার অনেকটা অনেকটা কাজ কমে গেল ফ্রেন্ডস। তো ভ্যাকিউম ক্লিনার দিয়ে ঘরটাকে যত ময়লা ছিল সব টেনে নিয়েছিল বলে আমি এইদিকে ঝটপট ঘর মুছতেই চলে এসেছি। তবে আর ঘর মুছাটা তোমাদের সাথে শেয়ার করবো না, আমি প্রচণ্ড থকে গিয়েছি, সেই কারণে এবার খানিক বাদেই দেখা হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলা হয়ে গিয়েছে, তো এখানে আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তা বেশ অনেকক্ষণ পর সামনে থেকে এসে কথা বললাম। কাজকর্ম এখনও শেষ হয়নি, তবে একটু নিজেকে রিল্যাক্স লাগছে। সন্ধ্যা টন্ধা সব কিছু দেওয়া হয়ে গেছে। এই দেখো কাপড় জামা তুলছি, এগুলো গুটাতে হবে, তারপরে রাতের খাবার, এখন সন্ধ্যাবেলা একটু চা সবই আছে। তো দেখো চাদরটা কেমনভাবে বাজিয়েছে, যেটার জন্য আর কি ভিডিওটা এখন অন করলাম। কি বলবো দাঁড়াও,
ভাবে হাওয়া চলে, চাদরটিকে কিছুতেই সিধা রাখতে আমি পারছিলাম না, এমনিভাবে বাজিয়ে কিন্তু পুরো চাদরটা শুকিয়েছে। দেখো ওদিকে ঘুরিয়ে ঘুরিয়ে শুকিয়ে তখনই গেছে, হওয়ার জন্য কিন্তু শুকাতে কোনো টাইম লাগে না, তারপর যদি ড্রাই করা থাকে। এই যে এমনিভাবে পুরো উল্টো হয়েছিল। কতগুলো ক্লিপ দিয়েছি দেখেছো ফ্রেন্ডস, না তো উড়ে গেলে কার বাড়িতে গিয়ে পড়বে তার নাই ঠিক।
সময়ের কাজটা যখন সময় করে ফেলি না ফ্রেন্ডস, তখন কিন্তু সেই কাজটা আর বার্ডেন মনে হয় না। তবে আমি তোমাদেরকে কি বলছি, আমি নিজেও এই ভুলটা অনেক টাইমেই করে থাকি। মানে কি হয় না, না এখন মন করছে না পরে করে নেবো, থাক না একটু পরে করছি, এরকম করে করে অনেক সময় অনেক কিছু ডিলে হয়ে যায়। আর তার মধ্যে সবথেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে কাপড় গুটানো। তো এরপর কিন্তু চলে যাব রান্নাঘরে, একটা হেলদি খাবার বানাবো, মানে ভালো মন্দ খাবার বানাবো। এবার দেখো বাইরের পিৎজা, বার্গার, মোমোজ, যেগুলো কিনা আমরা চারজন খেতে ভীষণ ভালোবাসি, এবার সেগুলো বাদে যদি রুটি তরকারি বা ডাল রুটি বানাই, সেটা তো অবভিয়াসলি ভালো খাবারই না, তাই কিনা বলো? সেগুলোর সাথে কম্পেয়ার করলে তাই বলছি ভালো মন্দ।
সকাল থেকে কিন্তু আমাদের এই অ্যালকালাইন ওয়াটারই খাওয়া হচ্ছে।
শীতকালে এমনিতেই জলের তেষ্টা কম পায়, আর যখনই খাচ্ছি এই জলটাই খাচ্ছি।
এই যে এই দুটোকে ওর বাবা খাওয়ালো,
তা ওদেরকে ওর বাবা গিয়ে বলছে গ্লোটা বাড়ছে মুখের বাবুদের, তো ওরা আবার যে ঢক ঢক খেয়ে নিল।
ওদেরকে খাওয়ানোর টেকনিক ফ্রেন্ডস, খেতে চায় না ঠান্ডার মধ্যে, না খেতে চায় না। তোর বাবা বলছে মুখের গ্লোটা বেড়ে যাচ্ছে দুজনেরই দেখছি। শেষ জল। আমার এই জায়গাটা যে ফ্রেন্ডস এত সুন্দর করে বানিয়েছি, আর এই জায়গাটাতে না কাপড়ের ঢিপ হয়েছিল প্রায় দুদিন তিন দিন ধরে, নিজের উপরেই আমি ইরিটেট হয়ে গেছিলাম। তো আজকে ফাইনালি সকাল থেকে না সব ম্যানেজ করেছি। তোমাদের সাথে আমি এতদিন আমার বন্ধ আলমারি তো শেয়ার করেছি, বাট আজ না খুলে খুলেও তোমাদেরকে দেখাবো, কারণ গোটা সকালটা আমি এইগুলোতেই লাগিয়েছি। না আমার একটু সময় তো আজকে লেগেইছে ফ্রেন্ডস, মানে বলতে পারো আমি আর সকাল থেকে একদম বসতে পারিনি, একদম না। আর এখনো আমি এই জাস্ট কাপড় জামা গুটিয়ে ঠুটিয়ে জাস্ট একটু বসছি। বর বানিয়েছে গ্রিন টি, তা গ্রিন টিটা খাবো, তারপর তোমাদের সাথে আলমারিটা খুলে শেয়ার করি। আর আজকের যে কটা কাপড় আছে আর কি, স্নান টান করার পর বাসি কাপড়গুলো মেশিনে দিয়ে দেবো ওগুলো। আর এই যে আজকে যে কম্বল চাদরটা তুলেছি ফ্রেন্ডস, আজকে ওটা কাঁচা হয়ে গেছে, মেলে দিলাম, মেশিন থাকার এই সুবিধা। তা চলো এখানে চানাচুর আর নিমকি। দরজার পেছনে এটিকে লাগাবার ছিল না ফ্রেন্ডস, বাট এতটাই ভালো লেগেছিল দোকানে আমাদের, যে কারণে নিয়ে এসে লাগাই। এবারে ইনার ছিল কি এটার মধ্যে যেন কিচ্ছু না থাকে, আর এখন অন্য কিছুই থাকে না, ওরই জামা কাপড় সব রাখা থাকে।
এমনি টেম্পোরারি ওইখানে রেখে দিই আমি।
টেম্পোরারি ওখানে তুমি রেখে দাও,
হ্যাঁ, আজকে রাখলাম কালকে পরলাম, এরকম টাইপের।
এরকমটা না, ওটা জমতে থাকে।
হ্যাঁ, তা কালকে রাখলাম পরশু পরলাম।
যাই হোক ওই ব্যবস্থা করে দিয়েছি ফ্রেন্ডস, স্বাভাবিক রাখবে কোথায়, তো এটাও স্বাভাবিক রাখবে কোথায়, আমি যদি ব্যবস্থাটা না করে দিই যে এই জায়গাটা রাখবে, তো করে নিয়েছি, তোমাদেরকে একটুখানি দেখাই ফ্রেন্ডস। এই যে এই জায়গাটা যে আমি তৈরি করিয়েছিলাম, এটার পেছনে একটাই ছিল কি ভাই আমার হিউজ স্পেস চাই। তো নিচটা কিন্তু পুরোটা আমাদের প্রিন্টার আর আমার দুই মেয়ের বইটই রাখার জন্য আমরা ব্যবহার করি। আর এদিকে ড্রয়ারগুলোতে টুকিটাকি জিনিস, মানে যেগুলো সবসময় এমার্জেন্সি হাতের কাছে লাগে সেগুলো রেখেছি। তো এবার দেখাই সব থেকে প্রথমে খুলি এই পার্টটা। তো এখানে কিন্তু একদম প্রপার করলাম, দেখো এখানে পুরো শীতেরই শীতেরই এখন। তো এইদিকে মেয়েদের ইউনিফর্ম, তো স্কুল থেকে এসে পরে ইউনিফর্মগুলোও না খুব ছড়িয়ে ছিটিয়ে থাকতো, তো এই যে এখানটাতে জায়গা করলাম। এখানটাতে হচ্ছে রেগুলার ইউজের জন্য, তো মনে থাকবে বাবুদের হ্যান্ড গ্লাভস, মোজা টোজা সব, টুপি, এই টুপিগুলো সব এক জায়গাতেই রাখলাম। আর রেগুলার ইউজের সোয়েটার, সোয়েট শার্ট সব আছে। উপরটাতে ফ্রেন্ডস একদম নতুন যেগুলো কেনা, যেগুলো কিনা একবার পরেছি বা হয়তো একবারও বাবুরা পরেনি, সেই তিনটে ব্যাগ রাখা আছে। এবার এটা খুলি। এবার দেখো সব থেকে প্রথমে এই নিচের দুটো তো আমার মেয়েদের জন্য, মানে বাবুদের রেগুলার ইউজের কাপড়। মাঝখানেরটা ফ্রেন্ডস আমাদের দুজনের, এই সাইডে আমারটা, এই সাইডে ওরটা আজকে করলাম। ওরটা না এতদিন এইদিকে ছিল, তো এখন ওইদিকে নিয়ে গিয়ে একদিকে ওর একদিকে আমার করলাম। আর উপরটাতে না এই যে এই জায়গাটাতেও কিন্তু সব নতুনই, মানে বাইরে টাইরে গেলে ইউজ করার সেরকম সব রাখা আছে।
আর বা মানে যেটা দরজার পেছনে আমার বর হ্যাং করে রাখতো সেটা এইগুলো কিন্তু দেখতে যাবে তো ফ্রেন্ডস কাঁচা নয়, ঠিক আছে? মানে এরকম হয়তো দুদিন পরার পর কাচবে, 3 দিন পরার পর কাচবো এরকম। তো ওগুলো এইদিকে রাখলাম। আর এখানে আমাদের আয়রন টায়রন ছিল, ওগুলো উপরটাই রেখেছি। তো দেখতে পাচ্ছ এখনো কিন্তু অনেক কাপড় ধরাবে, মানে গুটিয়ে রাখলে যেটা হয় আর কি। তো এই হচ্ছে এই আলমারি আমার। আর এরপর দেখাই কাজের কাজ যেটা সব থেকে বড় করেছি আমি। আমার এখানটাতে না ফ্রেন্ডস শুধু শাড়ি শাড়ি ভর্তি ছিল, শাড়ির ব্যাগগুলো, তো সেগুলোকে আমি পুরো উপরে আজকে অ্যাডজাস্ট করেছি। এই উপরের জায়গাটা দেখছো না, এটার ভেতরে কিন্তু হিউজ স্পেস আছে ভেতরটাতে, তো এগুলো সব তুলে দিয়েছি এই উপরটাতে, তো এখানটাতে সুন্দরভাবে থেকে যাচ্ছে। এবার এইদিকে হচ্ছে আমার বড় বাবুর, এদিকে হচ্ছে সব ছোট বাবুর, এখনো প্রচুর জায়গা আছে। এবার চলে আসি নিচে। তা নিচটা দেখো, একদিকে বরের আর একদিকে আমার। এই যে এই দিকটাতে ফ্রেন্ডস মেয়েদের ইউনিফর্ম, এই সাইডটাতে বাবুদের ইউনিফর্ম, নিচে সব বিছানার চাদর, আর তার নিচের ব্যাগ ট্যাগ রেখেছি। গোটা প্রপার করতে আজ আমার পুরো দিনটা লেগে গেল ফ্রেন্ডস, বাট হ্যাঁ আজকে যে দিনটা লেগে গেল, এবার গোটা শীতকালটা আমি নিশ্চিন্তিভাবে পেরাবো, কোনো চাপ নেই। শীতের দিনে ঘরে এত কাপড় গাদ হয়ে থাকে, এত কাপড় গাদ হয়ে থাকে, কারণ শীতে মানে ঠান্ডার কাপড় তো সব মোটা মোটা সোয়েটার টোয়েটার, আর একটাতে তো হয় না। আমাদের এখানকার যা ঠান্ডা না ফ্রেন্ডস, আমি এখন তিনটে পরে আছি। উলিটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু কম্বলেরই, কম্বল টাইপেরই, আবার ভেতরেও একটা পরে আছি টি শার্ট, একটু মোটা টাইপের। তো তিনটে কাপড় পরে তবে গিয়ে পরে যেন ঠান্ডাটা কাটছে। তো যাই হোক চলো এবারে যাবো কিচেনে। বেশ অনেকটা টাইম লেগে গেল ঘর টিপটপ করতে, ঠিক আছে? তবে ঘর পুরো টিপটপ হয়ে গেল, মনে বেশ শান্তি লাগছে।
সেরকম কিছু বানাইনি ফ্রেন্ডস, বানাচ্ছি ওদিকে রুটি, আর এদিকে না কড়াইয়ের মধ্যে বেগুন, টমেটো, মুসুরির ডাল একসাথে সিদ্ধ চাপিয়েছি। কিছুই দিইনি, নুন আর হলুদ দিয়েছি। তা বেগুনের তরকারি বা বেগুনের ডাল যখনই বানানো হয় না ফ্রেন্ডস, তখন যদি রসুন না দিই তাহলে খুব একটা ফুটে ওঠে না। তো দেখো রসুন ফোড়ন তো দেবোই দেবো, বাট তোমাদের সাথে শেয়ার করছি। মানে বেগুন, মুসুরির ডাল, এর সাথে আবার আলুও দেওয়া যেতে পারে, একসাথে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে না শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে গরম গরম রুটির সাথে যা লাগে না খেতে, যে দুটো রুটি খায় সে চারটা খেয়ে নেবে, আর যে চারটা খায় সে আটটা খেয়ে নেবে। তো যে রুটি বানায় তার একটু কাজটা বেড়ে যাবে। <laughs> তো আমাদের বাড়িতেও সেম জিনিসই হয় ফ্রেন্ডস। তো আর এই মুসুরির ডাল বেগুনটা সিদ্ধ হতেও বেশি সময় লাগে না, ওই আটা মেখে রুটি করতে করতেই সিদ্ধ হয়ে যায়। তো এখানে ডালটিকে ফোড়ন দিয়ে নেবো, যেমনটা বললাম দেখো সর্ষের তেল দিয়ে নিচ্ছি, তার সাথে দিলাম একটা শুকনো লঙ্কা। তা মেয়েরা খাবে বলে একটাই দিলাম, যদি শুধু আমি আরও খেতাম তাহলে হয়তো দুটো দিতাম। তারপরে এখানে 5-7 কোয়া দিয়ে দিলাম রসুন। এবার ভালো করে এটাকে গরম করে ডালটার মধ্যে মিলিয়ে দেবো, ব্যাস। তারপর আর কি গরম গরম দারুণ খেয়েছি। সে খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি ফ্রেন্ডস, কারণ একটু হড়বড়িতেই বলতে পারো, কারণ নিচে পার্কে যাওয়ার ছিল। তা আজ বেশ অনেকদিন পর পার্কে যাচ্ছি তো, তাই বেশ ভালো লাগছে।
ডিনার কমপ্লিট ফ্রেন্ডস, কিচেন একদম ক্লিন, বাসন টাসন মাজা হয়ে গিয়েছে। আজকে যাবো একটুখানি পার্কে, বেশ অনেক দিন পর। তো ঠিক আছে, এখন সময় খুব একটা হয়নি, 9:15 হচ্ছে।
তো মোটামুটি আধা ঘন্টার জন্য যাব, বাট নিচে চলছে প্রচণ্ড হাওয়া, তাই অপেক্ষা করছি সবাই আসুক তারপরেই যাব। এমনিতে কি হয় না, আগে চলে যাই, বাবুরা খেলে, বাট আগে যাব না ঠান্ডা হাওয়াটার মধ্যে না। তো ফ্রেন্ডস এই যে এবার যাচ্ছি শুতে। তো এই দেখো হিটারটা এখানে অন করলাম, একটুখানি হিটারটা অন থাক। তা বাবুরা এখানে শুয়ে পড়েছে, ওর বাবা বাইরে কিছু নেটফ্লিক্সে পঞ্চায়েত দেখছে। তো এখন ওর সিরিজ আরম্ভ হলো, যতক্ষণ না শেষ হবে দেখতেই থাকবে। তো যাই হোক দেখুক, আমি শুয়ে পড়ি ফ্রেন্ডস, আমি একটুখানি এডিটিংটা এগিয়ে রাখি। তো আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে ফ্রেন্ডস, চ্যানেলটিকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.